আসসালামু আলাইকুম। আনোয়ারা ডেন্টাল কেয়ারের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি ডেন্টিস্ট সোহাগ হোসেন। বরাবরের মতন আমি আজকেও আপনাদেরকে দাঁত তোলার বিষয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আপনারা অনেকেই দাঁত তুলতে অনেক ভয় পান। তো আমি আপনাদেরকে একটি পেশেন্টকে দাঁত তুলেছি, তো সেই ভিডিওটা আপনাদেরকে দেখাবো যে আসলে যাদের দাঁত তোলার প্রয়োজন আছে, দাঁত এখন বর্তমান তোলা খুব ইজি, কোনো প্রকার ব্যথা নাই, যন্ত্রণা নাই, খুব সহজেই আপনি দাঁত তুলতে পারবেন। তো চলুন আমরা সরাসরি ভিডিওতে যাব, আপনাদেরকে সম্পূর্ণ দাঁত তোলার ভিডিওটি দেখাবো। এখন দাঁত তোলা সিম্পল, কোনো প্রকার ব্যথা যন্ত্রণা হবে না। আপনারা যদি কোনো প্রকার ব্যথা ছাড়াই, কষ্ট ছাড়াই দাঁত তুলতে চান, আমার স্ক্রিনে দেওয়া এই যে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের চেম্বার ভিজিট করতে পারেন। আমাদের চেম্বারের ঠিকানা খুলনা বিভাগ, যশোর জেলা, সদর উপজেলা, যশোর। আমি আবারও বলছি, আমাদের চেম্বারের ঠিকানা খুলনা বিভাগ, যশোর জেলা এবং যশোর চাঁচড়া বাজার মোড়ে অবস্থিত। তো আপনারা যদি আমাদের চেম্বারে আসতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আপনারা ম্যাপসের মাধ্যমে আমাদের চেম্বারে আসতে পারেন। Anowara Dental Care দিয়ে সার্চ দিলেই পাবেন, অথবা আমাদের ম্যাপের লিঙ্কটা ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিওটি দেখাবো আপনাদেরকে।
ফেলেন। এই পাশে আসেন।
একদম লাস্টেরটা কিন্তু।
আরে পাগল, লাস্টেরটাই তুলবেন, সমস্যা তো তো লাস্টেরটাই দেখা যাচ্ছে। সামনে আরো ক্লোজ করো। হুম, ধরে রাখো, তুমি ধরে রাখো। দেখেন তো অবাস হয়েছে কিনা, অবাস হয়েছে কিনা দেখেন। হ্যাঁ, অবাস হয়েছে কিনা দেখেন তো। ব্যথা লাগছে? অবাস হয়েছে কিনা দেখেন।
হুম।
ব্যথা লাগছে?
না।
দেখি করেন। এই সাহসী রোগী, বুঝছেন? এগুলো এগুলো হচ্ছে সাহসী রোগী। খালা, দাঁত তুলতে কি ব্যথা লেগেছে?
না।
কোনো ব্যথা লাগেনি?
না।
কষ্ট হয়নি তো?
না।
ভয় পাচ্ছিলেন?
না।
<laughs>